হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলবো কম টাকার মধ্যে সেরা একটি নাইট ক্রিম নিয়ে। আজকে যে ক্রিমটি দেখাবো এটা হচ্ছে Modan fairness skin cream. এটা 8 গ্রামের একটি ফর্সাকারী ক্রিম। এটা আপনাকে ফর্সা এবং লাবণ্যময় করে তুলবে অল্প কিছু দিনের মধ্যে। আর এটাকে আসল নকল কীভাবে বুঝবেন? এখানে স্টিকার দেওয়া রয়েছে, আর এখানে যে মডার্ন লেখা রয়েছে এটার উপর আপনারা হাত দিবেন, হাত দেওয়ার সাথে ঘষা দিলেই দেখা বুঝতে পারবেন উঁচা নিচা রয়েছে। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি করা হয়েছে এই ক্রিমটা। আর এই ক্রিমটা হচ্ছে বাংলাদেশ একটি ক্রিম, 2 বছরের মেয়াদ দেওয়া থাকে, আর ওজন হচ্ছে আপনার 8 গ্রাম। এটা হচ্ছে ফেয়ারনেস ক্রিম। আর এটার স্পট একটা ক্রিম রয়েছে, এটা হচ্ছে হলুদ কালার ওটা, আর এটা হচ্ছে সাদা কালার। আজকে এই ক্রিমটা আপনাদের খুলে লাগিয়ে এবং এটা ভিতরে কেমন হয় সেটা দেখাবো এবং কিভাবে এটা ব্যবহার করবেন সঠিক নিয়মে সেটা বলে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে দেখতে পাচ্ছেন এই ক্রিমটা আমি খুলে দেখাচ্ছি। দেখেন এই ক্রিমটা খোলার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন একটা হচ্ছে আপনার গোলাপি কালার কৌটার মধ্যে একটা ক্রিম, আর এটা পাবেন ক্যাটালগ। আর এই ক্যাটালগের মধ্যে লেখা রয়েছে যাদের মুখের ব্রণ, মেস্তাজনিত দাগ, ফুসকুড়ি, মেস্তা দাগ, সাদা কিলের দাগ এবং ক্ষুদ্র ক্ষুদ্র লাল দাগ হয়ে থাকে এবং ঘাড়ের নিচে উরুর নিচে দাগ হয়ে থাকে, তাদের জন্য এই ক্রিমটা অত্যন্ত উপযোগী একটি ক্রিম। আর এই ক্রিমটি মূলত ব্যবহার করবেন শুধু রাতের বেলায়। রাতে ঘুমানোর পূর্বে ভালো করে যে কোনো ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেবেন। তারপর আপনারা মুখটা রুমাল বা টিস্যু দিয়ে পুছে নেবেন। পিছানোর পরে আপনারা 15 থেকে 20 মিনিট আগে ঘুমানোর আপনারা এটা ত্বকে অ্যাপ্লাই করবেন, তাহলে ভালো একটা ফলাফল পাবেন আশা করা যায়। তবে অবশ্যই ক্রিমটা আপনারা অল্প পরিমাণে ব্যবহার করবেন। আর কারা কারা এই ক্রিমটা ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। যাদের মুখে অ্যালার্জি রয়েছে, যাদের মুখে আপনার ব্রণের বেশি সমস্যা রয়েছে এবং যারা 14 বছরের নিচে, তারা এই ক্রিমটা ব্যবহার করবেন না। দেখেন এই আপনার বেগুনি কালার কৌটার মধ্যে এই সাদা কালার ক্রিমটা থাকে। দেখেন একটু ক্রিম আমি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখেন এটাই হচ্ছে আপনার 8 গ্রামের মডার্ণ ক্রিম। আর এই মডার্ণ ক্রিমটা হচ্ছে আপনার খুবই জনপ্রিয়, কারণ হচ্ছে অল্প টাকার মধ্যে পাওয়া যায় এবং খুবই বিশ্বস্ত। কারণ হচ্ছে আপনার এই ক্রিমটা বহু বছর ধরে বাংলাদেশে চলে আসছে। কারণ হচ্ছে আমরা যখন ছোটো ছিলাম আপনার হচ্ছে এই তখন থেকে আপনার দেখতাম এই মডার্ণ ক্রিমটা, আজও চলে আসছে এই মডার্ণ ক্রিমটা। আর এই ক্রিমটার দাম হচ্ছে মাত্র 90 থেকে 100 টাকার মধ্যে আপনারা এই ক্রিমটা পেয়ে যাবেন। দেখেন অল্প একটু ক্রিম আমি আপনাদের সামনে হাতের তালুতে লাগিয়ে দেখাচ্ছি। দেখেন আস্তে আস্তে আমার ত্বকের সাথে এই ক্রিমটা মিশে যাচ্ছে, আর একটা পিছল ভাব আসছে, মানে হালকা তেলতেলাটা ভাব আসছে। দেখেন এই দেখেন তেলতেলাটা ভাব আসছে। দেখেন উপরে আর ত্বকের তলের নিচে মিলছে না। দেখেন উপরের ত্বক আর নিচের ত্বকগুলা দেখেন একটু ভিজা ভিজা টাইপের আসছে। তার মানে হচ্ছে আপনার দেখেন এই যে টাইপের ওইটির পরিবর্তন আসছে, তার মানে এই ক্রিমটা হচ্ছে আপনার আসল ক্রিম। আর এই ক্রিমটা ব্যবহার করবেন ভালো করে, তাহলে ভালো একটা ফলাফল পাবেন আশা করা যায়। আর এই ক্রিমটা যে কোনো ভালো কসমেটিক দোকান থেকে আপনারা নিজ দায়িত্বে কিনে ব্যবহার করবেন।